সকল প্রশংসা সেই নিখিল বিশ্ব জাহানের আলিশান রবের দরবারে, যে মহান মনিব এলাকার অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে ছাঁটাই করে
সকল প্রশংসা সেই নিখিল বিশ্ব জাহানের দরবারে, যে মহান মনিব এলাকার অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে ছাঁটাই করে
পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসবার, বসবার, কিছু কথা বলবার এবং কিছু কথা শুনবার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসবার, বসবার, কিছু কথা বলবার এবং কিছু কথা শুনবার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
সেজন্য সেই মহান মনিবের দরবারে আমরা মস্তক অবনত চিত্তে শুকুর গুজার করছি।
সেজন্য সেই মহান মনিবের দরবারে আমরা মস্তক অবনত চিত্তে শুকর গুজার করছি।
সকলে প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
সকলে প্রাণ খুলে পড়ছি كثيرا
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك।
আমরা আল্লাহ পাকের প্রশংসা করলাম, লাখ কোটি দুরুদ সালাম পেশ করছি
আল্লাহ পাকের প্রশংসা করলাম, লাখ কোটি দুরূদ সালাম পেশ করছি
মানবতার মুক্তির দূত, যিনি মক্কাওয়ালা, যিনি মদিনাওয়ালা, যিনি আপনার আমার একান্ত ব্যারিস্টার, আকায়ে নামদার, বিশ্ব মানবতার শিক্ষক, নবী মুকাররম, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানবতার মুক্তির দূত, মদিনাওয়ালা, আপনার আমার একান্ত ব্যারিস্টার, আকে নামদার, বিশ্ব মানবতার শিক্ষক, নবী মুকাররম, বিশ্বনবী, বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করছি তাদের জন্য যারা আজকের এই দিন পর্যন্ত ইসলামটাকে বিজয়ী শক্তি হিসেবে দেখবার জন্য প্রাণবন্তর চেষ্টা করেছেন।
মাগফিরাত কামনা করছি তাদের জন্য যারা আজকের এই দিন পর্যন্ত ইসলামটাকে বিজয়ী শক্তি হিসেবে দেখবার জন্য
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করুন, মহব্বতের সাথে বলে আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন, বলে আমিন।
আমরা
আমরা
আলোচনা করতেছিলাম সূরা তওবার
আলোচনা করতেছিলাম সূরা তওবার
একাত্তর নম্বর আয়াতে কারীমা।
আয়াতে কারীমা।
আজকে সেখান থেকেই আমরা আবার শুরু করব।
আজকে সেখান থেকে আমরা আবার শুরু করব।
সকলে আমার সাথে প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে পড়ুন।
সকলে আমার সাথে প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দার বৈশিষ্ট্য, মুমিন পুরুষ এবং মুমিনা নারী,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দার বৈশিষ্ট্য পুরুষ এবং মুমিনা নারী,
এই মুমিন পুরুষ এবং মুমিনা নারীর
এই পুরুষ এবং মুমিনা নারীর
যে গুণগুলি, বৈশিষ্ট্যগুলি আমরা গত আলোচনায় শুনেছিলাম।
যে গুণগুলি, বৈশিষ্ট্যগুলি আমরা আলোচনায় শুনেছিলাম।
প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন বান্দা, মুমিন বান্দি, মুমিন পুরুষ, মুমিনা নারী, তারা সৎ কাজের আদেশ করবে।
প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন বান্দা, মুমিন বান্দি, মুমিন পুরুষ, মুমিনা নারী সৎ কাজের আদেশ করবে।
দুই নাম্বার তাদের বৈশিষ্ট্য হলো অন্যায় কাজের নিষেধ করবে।
দুই নাম্বার তাদের বৈশিষ্ট্য হলো অন্যায় করবে।
তিন নাম্বার হলো নামাজ কায়েম করবে।
তিন নাম্বার হলো নামাজ কায়েম করবে।
চতুর্থ নাম্বার হলো যাকাত আদায় করবে।
নাম্বার হলো যাকাত আদায় করবে।
পঞ্চম নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
পঞ্চম নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, আমরা যদি মুমিন হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন পৃথিবীতে মুমিন যারা হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবে।
দিয়েছেন পারবে,
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হও। মুমিন হতে পারলে আপনি আমি বিজয় লাভ করতে পারব।
পারব।
এই ঘোষণা দিয়েছেন কে? কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আল্লাহ পাক দিয়েছেন। মুমিন হলে বিজয় লাভ করতে পারবেন।
মুমিন হলে বিজয় লাভ করতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদেরকে যে আল্লাহ বিজয় দিবেন, মুমিনরা যে সফল কাম হবে।
বিজয় দিবেন, হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে প্রথম আয়াতে বললেন, قد أفلح المؤمنون
সূরা ভিতরে বললেন,
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা, মুমিন যারা হবে তারা বিজয় লাভ করবে, সফলতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে।
তারা যারা হবে তারা বিজয় লাভ করবে, সফলতা করতে পারবে।
সে মুমিন পুরুষ এবং মুমিন নারীর বৈশিষ্ট্য খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন তিনি কে?
মুমিন পুরুষ নারীর বৈশিষ্ট্য খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, তুমি যদি মুমিন দাবি করো, তুমি যদি মুমিন ইমানদার দাবি করো, মুসলিম দাবি করো, তোমার প্রথম কর্মসূচি হলো তুমি সৎ কাজের আদেশ দিবে।
শোনো শোনো, দাবি করো, মুমিন ইমানদার দাবি করো, দাবি করো, তোমার প্রথম কর্মসূচি হলো সৎ কাজের আদেশ দিবে।
দুই নাম্বার কর্মসূচি অন্যায় কাজের নিষেধ করবে।
দুই নাম্বার অন্যায় কাজের নিষেধ করবে।
সমাজে যত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন হয়, প্রত্যেকটা জুলুম নির্যাতন সমাজ থেকে উঠাই দেওয়ার জন্য তুমি প্রাণবন্তর চেষ্টা চালাবে।
সমাজে যত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন হয়, প্রত্যেকটা নির্যাতন সমাজ থেকে উঠাই দেওয়ার জন্য তুমি প্রাণবন্ত
সকল অন্যায়ের প্রতিবাদ করবেন, ভালো কাজের আদেশ করবেন, অন্যায়ের নিষেধ করবেন।
ভালো আদেশ করবেন, করবেন।
এই গুণ যদি তোমার মধ্যে পাওয়া যায়, মুমিন হিসেবে কবুল করবেন তিনি কে?
এই গুণ যদি তোমার
আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হিসেবে কবুল করবেন। আর আপনি মুমিন দাবি করেন, আপনার জীবনে সৎ কাজের কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
করবে। আর আপনি মুমিন দাবি করেন আপনার জীবনে সৎ কাজের কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে অন্যায় কাজের নিষেধ করার কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে অন্যায় কাজের নিষেধ করার কোনো কর্মসূচি নাই, আপনি পারবেন না।
আপনার জীবনে নামাজ কায়েমের কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে নামাজ কায়েমের কর্মসূচি নাই,
ঘোষণা কার?
ঘোষণা কেন?
আপনার জীবনে যাকাতের কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
কর্মসূচি নাই, না।
আপনার জীবনে এই কর্মসূচিগুলি থাকা লাগবে মুমিন হতে গেলে।
আপনার জীবনে এই কর্মসূচি থাকা লাগবে গেলে ঘোষণা দিয়েছে।
ঘোষণা দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বান্দা শোনো শোনো, মুমিন দাবি করবে, তোমার জীবনের প্রথম কর্মসূচি হলো সৎ কাজের আদেশ করা লাগবে।
শোনো শোনো, তোমার জীবনের প্রথম কর্মসূচি আদেশ করা লাগবে।
দুই নাম্বার, মুমিন দাবি করলে তোমাকে অন্যায় কাজের নিষেধ, এই কর্মসূচি তোমার জীবনে থাকা লাগবে।
দুই নাম্বার, করলে তোমাকে অন্যায় কাজের নিষেধ, এই কর্মসূচি থাকা লাগবে।
তৃতীয় নাম্বার, তোমার জীবনে মুমিন দাবি করলে তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
নাম্বার, তোমার জীবনে করলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই নামাজটা কায়েমের দায়িত্বটা কার?
আর দায়িত্বটা কার?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, নামাজ কায়েম করা কার দায়িত্ব?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নামাজ কার দায়িত্ব?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ভিতরে ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
ঘোষণা দিয়েছেন।
বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে মুমিন দাবি করবে, মুমিন দাবি করার পরে যাদেরকে আমি রাষ্ট্রীয় পাওয়ার দেব, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসীন হবে, সমাসীন হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাবে, মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় তারা চার দফা কর্মসূচি পালন করবে।
করবে দাবি করার পরে তাদেরকে আমি রাষ্ট্রীয় পাওয়ার দেব, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসীন হবে, সমাসীন হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাবে, বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় চার দফা কর্মসূচি পালন করবে।
জোরে বলেন কয় দফা?
কয় দফা?
তাহলে মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় পাওয়ারে যায় চারটে কাজ করবেন।
কাজ করবে।
এক নাম্বার সৎ কাজ, এক নাম্বার তারা নামাজের বিল পাস করবে।
এক নাম্বার সৎ, এক নাম্বার নামাজের বিল পাস করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক নাম্বার কিসের বিল পাস করবে?
এক নাম্বার কিসের বিল পাস করবে?
নামাজের বিল পাস করবে।
নামাজের বিল পাস করবে।
দুই নাম্বার যাকাতের বিল পাস করবে।
দুই নাম্বার যাকাতের বিল পাস করবে।
তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে।
তিন নাম্বার সৎ কাজের আদেশ দেবে।
চতুর্থ নাম্বার অন্যায় কাজের নিষেধ করবে।
চতুর্থ নাম্বার অন্যায় কাজ করবে।
এই কর্মসূচি দিয়েছেন কে?
এই কর্মসূচি
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় পাওয়ার পায়, আর এই বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র এই আন্দোলনে কর্মী তারা তারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে চায়।
জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র এই আন্দোলনে তারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত করতে চায়, রাষ্ট্রীয়ভাবে নামাজ, হজ, যাকাত কায়েম করার আন্দোলন সুবহানাল্লাহ।
রাষ্ট্রীয়ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত কায়েম করার আন্দোলন করে তারা। সুবহানাল্লাহ। তারা শুধুমাত্র কোন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা বাবাকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা ভাইকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আন্দোলন করে না।
তারা শুধুমাত্র কোন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা বাবাকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা ভাইকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না।
এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম হয়ে যাক।
জামাত ইসলামী আন্দোলন করে এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হয়ে যাক।
আর বিশ্বাস করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় পাওয়ারে আসে তাহলে প্রথম কর্মসূচি তারা নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
বিশ্বাস করে বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় পাওয়ারে আসে, তাহলে প্রথম কর্মসূচি তারা নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
ঘোষণা কার?
কার?
কারণ আল্লাহর আইন তারা প্রতিষ্ঠা করে আন্দোলন করে।
কারণ আল্লাহর আইন তারা প্রতিষ্ঠা করে আন্দোলন করে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দা শোনো শোনো, তুমি যদি মুমিন দাবি করো, তোমার তিন নাম্বার কর্মসূচি হলো তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দা শোনো শোনো, মুমিন দাবি করো, তোমার তিন নাম্বার কর্মসূচি হলো তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
আর নামাজ আপনি কায়েম করতে পারবেন তখন রাষ্ট্রীয় পাওয়ারে যেতে পারবেন যখন।
আর নামাজ আপনি কায়েম করতে পারবেন তখন রাষ্ট্রীয় পাওয়ারে যেতে পারবেন।
রাষ্ট্রীয় পাওয়ারে না যাওয়া পর্যন্ত আপনার নামাজ কায়েম হবে না।
আপনার কায়েম হবে না, নামাজ পড়বে, কিছু মানুষ কায়েম কায়েম।
নামাজ কিছু মানুষ পড়বে, কিছু মানুষ পড়বে, কায়েম কায়েম হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দা, তোমার মুমিন দাবি করতে হলে, মুমিনের দাবিতে সত্যবাদী হতে গেলে তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মুমিন দাবি করতে হলে, মুমিনের দাবিতে সত্যবাদী হতে গেলে তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
নামাজ কিন্তু আল্লাহ পড়ার কথা বলেন নাই।
নামাজ পড়ার কথা বলেন নাই।
গোটা কোরআনুল কারীমের ভিতরে চুরাশিটি জায়গায় নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন।
গোটা কোরআনুল কারীমের ভিতরে নামাজ কথা বলেছেন, শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলেছেন, আর তিরাশি জায়গায় নামাজ কায়েম করার কথা বলেছেন।
শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলেছেন, আর তিরাশি জায়গায় নামাজ কায়েম করার কথা বলেছেন। তিনি কে?
পড়ার কথা কোথায় বলেছেন?
কথা কোথায় বলছেন?
সূরা কাউসারের ভিতরে।
সূরা কাউসারের ভিতরে, সূরাতুল কাউসার জানা আছে না?
সূরাতুল কাউসার জানা আছে না? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী আপনি নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন।
নবী আপনি নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর প্রতিটি জায়গায় নামাজ কায়েমের কথা বললেন।
আর কথা বললেন, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন
এই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন পুরুষ মুমিনা নারী, তুমি যদি দাবি করো মুমিন পুরুষ মুমিনা নারী যদি দাবি করো, তোমার কর্মসূচি হলো পাঁচটা, তোমার গুণ হবে পাঁচটা, কোয়ালিটি পাঁচটা, কর্মসূচি থাকবে পাঁচটা।
যদি দাবি করো মুমিন পুরুষ, মুমিন নারী যদি দাবি করো, তোমার কর্মসূচি হলো পাঁচটা, তোমার গুণ হবে পাঁচটা, কোয়ালিটি পাঁচটা, কর্মসূচি থাকবে পাঁচটা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার কর্মসূচি সৎ কাজের আদেশ।
প্রথম নাম্বার কর্মসূচি সৎকাজের আদেশ।
প্রথম নাম্বার কর্মসূচি কি?
প্রথম নাম্বার কর্মসূচি কি?
জোরে বলা লাগবে কি?
ধরে বলা লাগবে কি?
দুই নাম্বার কর্মসূচি হলো অন্যায় কাজের নিষেধ। তিন নাম্বার কর্মসূচি হলো আপনাকে নামাজ কায়েম করা লাগবে।
করা লাগবে।
আর চতুর্থ নাম্বার কর্মসূচি যাকাত আদায় করা লাগবে।
আর চতুর্থ নাম্বার কর্মসূচি যাকাত আদায় করা লাগবে।
পঞ্চম নাম্বার কর্মসূচি হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা লাগবে।
পঞ্চম নাম্বার কর্মসূচি হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা লাগবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে পারেন তাহলে আল্লাহ কি দিবেন?
আল্লাহ কি দিবেন?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানিয়ে দেন, যদি বান্দারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবী আপনার অনুসরণ অনুকরণ ইত্তেবা করে।
আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসতে চাই, তারা যেন আপনি নবী আপনার অনুসরণ অনুকরণ ইত্তেবা করে।
কেউ যদি নবীকে অনুসরণ অনুকরণ ইত্তেবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, আর আমি আল্লাহ ভালোবাসবো যখন তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব তখন।
কেউ যদি নবীকে অনুসরণ অনুকরণ ইত্তেবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, আমি আল্লাহ ভালোবাসবো যখন তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসলে জীবনের গুনাহ মাফ করে দিবেন।
জীবনের গুনাহ
আর আল্লাহ আপনাকে ভালোবাসবে, শর্ত হলো নবীর অনুসরণ।
আপনাকে ভালোবাসবে নবীর অনুসরণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সোনামণিরা কি শুরু করছো?
এই সোনামণিরা কি শুরু করছো?
একেবারে চুপ।
একেবারে চুপ।
তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে শর্ত কি?
ভালোবাসা পেতে গেলে শর্ত কি?
নবীর অনুসরণ।
নবী অনুসরণ।
এদিকে কান লাগান, নবীর অনুসরণ করা লাগবে।
এদিকে কান লাগান, নবীর অনুসরণ করা লাগবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দা, মুমিন পুরুষ, মুমিনা নারীর বৈশিষ্ট্য হলো ওই বান্দা বান্দি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দা, মুমিন মুমিন নারীর বৈশিষ্ট্য হলো বান্দা বান্দি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা নফল না ফরজ?
আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা
যার যার গরজ, এই জন্য আল্লাহ করছে ফরজ নাকি?
যার যার গরজ আল্লাহ করছে ফরজ নাকি?
আপনার <clears throat> গত আলোচনায় বললাম এই যে সলাতের বিষয়টা, তিন নাম্বার কর্মসূচি আপনার আমার জীবনে মুমিন দাবি করলে থাকা লাগবে।
আলোচনায় বললাম এই যে সালাতের বিষয়টা, তিন নাম্বার কর্মসূচি আপনার আমার জীবনে করলে থাকে লাগবে।
এখন আপনার মনে করেন যে সৎ কাজের আদেশ আপনি ভালো ভালো কাজের আদেশ দিতে পারতেছেন, পাওয়ার আছে, যোগ্যতা আছে, সৎ কাজের আদেশ দিচ্ছেন, কিন্তু আপনার অন্যায় কাজের নিষেধ করার পাওয়ার নাই, ক্ষমতা নাই, সমাজে আপনার প্রভাব নাই, সম্পদ নাই, অর্থ নাই, সমাজে কোনোভাবে চলেন শুধুমাত্র আপনি।
এখন আপনার মনে করেন যে কাজের আদেশ দিতে পারতেছেন, পাওয়ার আছে, যোগ্যতা আছে, সৎ কাজের আদেশ দিচ্ছেন, কিন্তু আপনার অন্যায় কাজ পাওয়ার নাই, ক্ষমতা নাই, প্রভাব নাই, নাই, অর্থ নাই, সমাজে চলেন শুধুমাত্র আপনি।
এখন বলেন আপনি অন্যায় কাজের নিষেধ সেইভাবে করতে পারতেছেন, আপনি দুর্বল।
এখন বলেন আপনি সেইভাবে দুর্বল।
এখন নামাজ কায়েমের বিষয়টা বলেন দেখি, আপনি আপনার মেয়েকে নামাজি বানাতে পারবেন না?
এখন নামাজ কায়েমের বিষয়টা বলেন, নামাজি বানাতে পারবেন না?
কথা বলেন, পারবেন কি না?
পারবেন কিনা?
ছেলেকে নামাজি বানাতে পারবেন কি না?
ছেলেকে নামাজি বানাতে পারবেন কিনা?
পরিবারের সদস্যগুলোকে নামাজি বানাতে পারবেন কি না?
নামাজি বানাতে পারবেন কিনা?
এখন আপনি যদি আপনার পরিবারে নামাজটা কায়েম করেন, অর্থাৎ আপনার পরিবারে সাতজন সদস্য, আটজন সদস্য, দশজন সদস্য, প্রত্যেকজন যদি নামাজি হয়ে যায়, আল্লাহর বক্তব্য অনুযায়ী হলো ওই পরিবারে নামাজ কায়েম হয়ে গেছে।
এখন আপনি যদি আপনার পরিবারে নামাজটা কায়েম করেন, অর্থাৎ আপনার পরিবারের সাতজন সদস্য, আটজন সদস্য, দশজন সদস্য প্রত্যেক হয়ে যায়, আল্লাহর বক্তব্য অনুযায়ী হলো কায়েম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি আপনার দশজনের মধ্যে দুইজন নামাজ পড়ে, বাকি আটজনই বেনামাজি, নামাজ আদায় করে না, তাহলে আপনার বাড়িতে নামাজ কায়েম হয় নাই, কায়েম হয় নাই।
আর যদি আপনার দশজনের মধ্যে দুইজন নামাজ পড়ে, বাকি আটজন বেনামাজি, নামাজ আদায় করে না, তাহলে আপনার নামাজ কায়েম হয় না। কায়েম কায়েম মানে হলো সকলেই এটাকে প্রতিষ্ঠিত করবে।
কায়েম মানে হলো সকলেই এটাকে প্রতিষ্ঠিত করবে। সকলে কি করবে? এটাকে প্রতিষ্ঠিত করবে।
সকলে কি করবে? এটাকে প্রতিষ্ঠিত করবে।
কিন্তু আজকে আক্ষেপের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, বিজয় আমরা কেন পাওয়ার পর্যায়ে গিয়েও বিজয় পাই না?
কিন্তু আজকে আক্ষেপের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আমরা কেন পাওয়ার বিজয় পাই না?
বিজয় আমরা তো পাবোই অবশ্যই, বিজয়ের সূচনা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
বিজয় তো পাবোই অবশ্যই, সূচনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, বিজয়ের সূচনা
বিজয়ের সূচনা হয়েছে, চূড়ান্ত বিজয় আল্লাহ দিবেন, তবে মুমিন হওয়া লাগবে।
মুমিন হওয়া লাগবে।
কি হওয়া লাগবে?
কি হওয়া লাগবে?
আল্লাহ পাক তো বলছেন যে তোমরা প্রকৃত মুমিন হও, তোমাদেরকে বিজয় দেব।
আল্লাহ পাক তো বলছেন তোমাদেরকে বিজয় দেব।
বিজয়ের সূচনা কেমনে হয়েছে দেখেন লক্ষ্য করে।
বিজয়ের সূচনা কেমন হয়েছে দেখেন লক্ষ্য করে, আফগানিস্তান জালিমরা পালিয়েছে প্রথম, ঠিক কিনা?
আফগানিস্তান জালিমরা পালাইয়েছে প্রথম, ঠিক কিনা? আফগানিস্তান দিয়ে বিজয় শুরু, তারপরে শ্রীলঙ্কার জালিম পলাতক, তৃতীয় আপনার আমার সোনার বাংলাদেশের লেডি ফেরাউন এও পলাতক, এখানেও বিজয়ের সূচনা শেষ।
আফগানিস্তান দিয়ে বিজয় শুরু, তারপরে শ্রীলঙ্কার জালিম পলাতক, তৃতীয় আপনার আমার সোনার বাংলাদেশে লেডি ফেরাউন এও পলাতক, এখানে বিজয়ের সূচনা শেষ।
গত চার দিন আগের ঘটনা, সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের সেই স্বৈর শাসক দেশ থেকে পালিয়ে গেছে।
ঘটনা, সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের শাসক দেশ থেকে পালিয়ে গেছে।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিজয়ের সূচনা শুরু হয়েছে, আসবে, তবে চূড়ান্ত পেতে হলে আপনাকে মুমিন হতে হবে।
বিজয়ের সূচনা শুরু হয়েছে, বিজয় আসবে, তবে চূড়ান্ত বিজয় পেতে হলে আপনাকে প্রকৃত মুমিন হতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি প্রকৃত মুমিন হতে না পারেন, কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে পৌঁছতে পারব।
হতে না পারে বিজয়ের লক্ষ্যে পারব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো, বিজয় তোমাদেরকে দিব, মুমিন হতে হবে।
গোলামেরা শোনো, বিজয় তোমাদেরকে দিব, মুমিন হতে হবে।
আর মুমিনের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, গুণ হলো তারা সালাত কায়েম করবে।
আর মুমিনের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, গুণ হলো তারা সালাত কায়েম করবে।
আর এই সালাতটা প্রতিষ্ঠিত করবে মুমিনেরা।
আর এই সালাতটা করবে মুমিনেরা।
যখন রাষ্ট্রীয় পাওয়ারে যাবে তখন সমাজে বেনামাজি খুঁজে পাওয়া যাবে না।
রাষ্ট্রীয় পাওয়া যাবে, সমাজে না যাবে।
যাবে যখন রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যাবে।
রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যাবে।
আর এই রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েমের আন্দোলন যারা করে এদের সাথে আপনাকে আমাকে সম্পৃক্ত হওয়ার দরকার আছে না নাই?
রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েমের যারা করে এদের সাথে আপনাকে আমাকে সম্পৃক্ত হওয়ার দরকার আছে না নাই?
বন্ধুরে, তুমি মসজিদে এসে নামাজ আদায় করলে, কষ্ট করে অজু করলে, প্রচন্ড শীতকে অপেক্ষা করে নামাজে দাঁড়িয়েছ, মসজিদ থেকে বের হয়ে যায় বেনামাজি নেতার সাথে তুমি স্লোগান দিয়েছ, বিশ্বাস করো বন্ধু, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
বন্ধুরা, মসজিদে এসে নামাজ আদায় করলে, কষ্ট করে ওযু করলে, প্রচন্ড অপেক্ষা করে নামাজে দাঁড়িয়েছ, মসজিদ থেকে বের হয়ে যায় বেনামাজি তার সাথে স্লোগান দিয়েছ, বিশ্বাস করো বন্ধু, তোমার নামাজ আল্লাহর দরবারে
কথাকার আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা।
কথা কার? রাসূলের কথা।
তোমার নামাজ কবুল হবে না, তোমার সেজদা কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার যাকাত কবুল হবে না, দান সদকা কিছু কবুল হবে না।
তোমার নামাজ কবুল হবে না, তোমার সালাত কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার যাকাত কবুল হবে না, দান কিছু কবুল হবে না।
কারণ মসজিদে নেতা মেনেছো নামাজি, আর মসজিদ থেকে বের হয়ে যাইয়া স্লোগান দিয়েছো যে নেতার পিছনে, সেই নেতা হলো বেনামাজি আর সুদখোর, চরিত্রহীন লম্পট।
কারণ মসজিদে নেতা মেরেছে নামাজি, আর মসজিদ বের হয়ে যায় স্লোগান দিয়েছে যে নেতার পিছনে, সেই নেতা হলো বেনামাজি আর সুদখোর, চরিত্রহীন লম্পট।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এটাই হয়েছে আমার এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের কর্মসূচি, যার কারণে আমরা বিজয় এখনো পাই নাই।
এটাই হয়েছে আমার এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের কর্মসূচি, যার কারণে আমরা বিজয় এখনো পাই নাই।
বিজয় পেতে হলে আর মুমিন প্রকৃত হতে হলে নামাজি হওয়ার দরকার আছে না নাই?
পেতে হলে আর হতে হলে নামাজি হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আছে।
এখন আসেন একটা হাদিস মনে হলে বলবো।
মনে হলে বলবো,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা শোনো,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উম্মতেরা শোনো,
এই যে রাত শেষ হয়ে দিনের শুরুতে আমরা যে নামাজ আদায় করি, এটাকে কোন নামাজ বলা হয়?
রাত শেষে দিনের শুরুতে আমরা যে নামাজ আদায় করি, নামাজ বলা হয়
মানে একটাও জানে না।
মানে একটাও জানে।
বলেন বলেন, রাত শেষ হয়ে দিনের শুরুতে আমরা যে সালাত আদায় করি, এটার নাম কি?
বলেন বলেন, রাত শেষ হয়ে দিনের শুরুতে আমরা সালাত আদায় করি, এটার নাম কি?
সবাই বলেন একটু, মুসলমান তো আপনি আমি।
সবাই বলেন, মুসলমান তো আপনি আমি
ফজরের সালাত আদায় করি, ঠিক কি না?
সালাত আদায় করি, ঠিক কিনা?
মানে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, অনেকের এই পাঁচ ওয়াক্ত নামাজের নামই মুখস্থ নেই।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ, অনেকের পাঁচ ওয়াক্ত নামাজের নামই মুখস্থ নেই,
হাসলেন কি? এইটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
আবার পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারলেও দেখবেন ninety nine percent letter নিয়ে ফেল করবে।
আবার পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারলেও দেখবেন ninety nine percent ফেল করবে।
ফজর নামাজ কয় রাকাত, জোহর কয় রাকাত, আসর কয় রাকাত, মাগরিব কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত, এইটা যদি প্রশ্ন করেন পায়জামা গরম হয়ে যাবে, উল্টাপাল্টা সৃষ্টি নেন, বলতেই পারে না।
ফজর নামাজ কয় রাকাত, জোহর কয় রাকাত, আসর কয় রাকাত, মাগরিব কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত, এইটা যদি প্রশ্ন করেন পায়জামা গরম হয়ে যাবে, উল্টা পাল্টা সৃষ্টি নাই, বলতেই পারে না।
এরকম মুসলমান আছে না নাই?
মানে আছে না নাই?
যে ওয়াজ শুনছিলেন না যে একজনকে জিজ্ঞাসা করছে, ভাই বলেন তো দেখি হুজুর ফরজ কয়টা?
জিজ্ঞাসা করছে, ভাই বলেন হুজুর ফরজ কয়টা?
হুজুর এটা আমি বুঝি না পারি, আপনি কি মনে করেন আমি কি মুসলমান না?
না পারি। কি মনে করেন কি মুসলমান না?
হুজুর ফরজ কয়টা? হুজুর ফরজ তো সতেরোটা।
ফরজ তো সতেরোটা।
ওই হাত ধোয়া, মুখ ধোয়া, চোখ ধোয়া, জিহ্বা ধোয়া, নাক ধোয়া, পাও ধোয়া, মানে কইতে কইতে কয়ে ফেলেছে উনিশটা।
হাত ধোয়া,
কই তুমি কইলা সতেরোটা, এখন তো হয়ে গেল উনিশটা।
উনিশটা বইলা সতেরোটা, হয়ে গেল উনিশটা।
হুজুর জানি আরো, কই না ভয় তো আপনাদের, আপনাদের ভয় করে আর কই না।
জানি আর কই না, ভয় তো আপনাদের, ভয় করে আর কই না।
এই মুসলমান দিয়া বিজয় লাভ করা যাবে?
এই মুসলমান দিয়া করা যাবে?
এই যে ফজরের সালাত আদায় করেন, হাদিসটা শুনুন, লক্ষ্য করুন।
সালাত আদায় করে লক্ষ্য করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতেরা শোনো, এই যে ফজরের ফরজ নামাজ দুই রাকাত, এই দুই রাকাত ফজরের ফরজ নামাজের পূর্বে এই দুই রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতেরা শোনো, এই যে ফজরের ফরজের নামাজ দুই রাকাত, এই দুই রাকাত ফজরের ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করি, আল্লাহর হাবিব বলেন আল্লাহর কাছে এই দুই রাকাত সুন্নতের দাম কতটুকু উম্মতেরা শোনো।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে এই দুই রাকাত সুন্নতের দাম উম্মতেরা শোনো।
তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সুবহানাল্লাহ বলেন, একবার চিন্তা করেন, বিবেকের কাছে নাড়া দিলাম, আপনার বিবেক যদি খোলে তাহলে আপনার এখান থেকে পরিবর্তন হতে পারবেন।
দুনিয়া কিছু আছে, হতে পারবেন
কারণ কথাটা আমার না, আমার বাবার না, আমার রাসূল বলেছেন, জান্নাতি নবী আমার জান্নাতি জবান দিয়ে বলেছেন, উম্মতরা শোনো, ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজের মূল্য তোমার রবের কাছে কতটুকু, আল্লাহর কাছে কতটুকু শোনো।
শোনো, এই দুই রাকাত
এই দুই রাকাত সুন্নাত যদি এক পাল্লায় দেওয়া হয় এবং দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব যদি এক পাল্লায় দেওয়া হয় বন্ধু, আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের ওজন বেশি হয়ে যায়।
দেওয়া হয়, দুনিয়া সব যদি এক পাল্লায় দেওয়া হয় বন্ধু, আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের
এত আসতে মানি না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, তোমার বিবেকের কাছে নাড়া দিলাম, দুই রাকাত সুন্নত যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার বিনিময় দিলেও দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না, তাহলে দুই রাকাত যে ফরজ পরে বাকি আছে, বন্ধু তুমি সুন্নত নামাজ ছেড়ে দিলা, সুন্নত ফজর দুই রাকাত পড়লা না, তাহলে তুমি দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ দিয়ে দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না।
দুই রাকাত সুন্নত যদি দুনিয়া এবং কিছু আছে তার বিনিময় দিলেও দুই রাকাত সুন্নত তুমি কিনতে পারবে না, তাহলে দুই রাকাত ফরজ করে বাকি আছে। বন্ধু তুমি সুন্নত নামাজ ছেড়ে দিলা, সুন্নত ফজরের দুই রাকাত পড়লা না, তাহলে তুমি দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ দিয়ে দুই রাকাত সুন্নত কিনতে পারবে না।
এই সুন্নতের সব তুমি নেকি তুমি কোনোদিন পূরণ করতে পারবে না, তাহলে ফরজ তো বাকি রয়ে গেছে, ঠিক কিনা?
সব তুমি নেকি তুমি কোনোদিন পূরণ করতে পারবে না, বাকি রয়ে গেছে, ঠিক না?
ওটার পূরণ তুমি কেমনে করবা?
ওটা কেমনে করবা?
তুমি তো ঘুমের ঘরে সারাটা জীবন পার করে দিলে, আল্লাহর কাছে কি জবাব দিবে?
ঘুমের ঘরে সারাটা জীবন পার করে দিলে আল্লাহ জবাব তোমার
তোমার একবার চিন্তা করার দরকার আছে না নাই? শুধুমাত্র দুই রাকাতের মূল্য যদি আল্লাহর কাছে এত হয়, তাহলে ফরজ তো বাকি আছে, ফরজের মূল্য আল্লাহর কতটুকু দিবেন?
এত হয় ফরজ তো বাকি আছে, আল্লাহ কতটুকু দিবেন
সুবহানাল্লাহ বলতে পারেন না?
বলেন না?
দুই রাকাত সুন্নতের মূল্য যদি আল্লাহ এটার সাথে উদাহরণ দিয়ে বলতে পারেন যে গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু, সাত তবক আসমান সাত তবক জমিন, গোটা পৃথিবীতে দুইশো আঠাইশটা রাষ্ট্র, এটাকে নিয়ে গোটা দুনিয়া, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে সম্পদ, মাটির নিচে খুঁজলেই পাওয়া যায় স্বর্ণের খনি, মাটির নিচে খুঁজলেই পাওয়া যায় হীরার খনি, মাটির নিচে খুঁজলে পাওয়া যায় আপনার তেলের খনি, গ্যাসের খনি, লোহার খনি।
যদি আল্লাহ এটার সাথে উদাহরণ দিয়ে বলতে পারেন, দুনিয়া দুনিয়ার মধ্যে যাহা কিছু, জমি, আঠাইশটা রাষ্ট্র, দুনিয়া দুনিয়া এবং দুনিয়ার মধ্যে সম্পদ, মাটির নিচে পাওয়া যায় স্বর্ণের খনি, মাটির নিচে খুঁজলেই পাওয়া যায় হীরার খনি, মাটির খুঁজলে পাওয়া যায় আপনার তেলের খনি, লোহার খনি।
কত সম্পদ আল্লাহ এই মাটির নিচে গেড়ে রেখে দিয়েছেন।
এই মাটির নিচে গেড়ে রেখে দিয়েছে।
এত সম্পদ যদি এক পাল্লায় দেওয়ার পরে আল্লাহর কাছে ফজরের দুই রেখা সুন্নত, সেই সম্পদ দিয়ে তুমি কিনতে পারবে না, এত দামি দুই রেখা ফজরের সুন্নত, তাহলে বন্ধু তোমার জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছ, বিবেকের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, তুমি এখন হিসাব মিলাও, এগুলো তুমি কিনবা কি দিয়া, কত টাকার মালিক তুমি হয়েছো, কত সম্পদের মালিক হয়েছো, দুই রেখা সুন্নত কিনতে পারবা তুমি?
এত সম্পদ যদি এক পাল্লায় দেওয়ার পরে আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নত, সেই সম্পদ কিনতে পারবে না, এত দামি দুই রাকাত ফজরের সুন্নত। তাহলে বন্ধু তোমার জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছো, বিবেকের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, হিসাব মিলাও, এগুলো কিনবা কি দিয়া, টাকার মালিক তুমি হয়েছো, কত সম্পদের মালিক হয়েছো, দুই কিনতে পারবো তুমি?
এই সম্পদগুলো দিলেও দুই রাকাত সুন্নতের মূল্য হবে না।
এই সম্পদ মূল্য হবে বুঝো, বাকিগুলো তুমি কি দিয়া গোটা পৃথিবীটা বিক্রি করলো, দুই রাকাত সুন্নত ঘাটতি পূরণ করতে পারবে না ফজরের।
তাহলে তুমি বুঝো, বাকিগুলো তুমি পূরণ করবা কি দিয়া? গোটা পৃথিবীটা বিক্রি করলেও তুমি দুই রাকাত সুন্নতের ঘাটতি পূরণ করতে পারবে না ফজরের। আর বাকি যেই জোহর, আসর, মাগরিব, এশা ওগুলো তো আছে, ফরজগুলো তো আছে, এটা পূর্ণ করবা কি দিয়া?
আর বাকি যেই ওগুলো তো আছে, ফরজগুলো তো আছে, পূর্ণ করবা কি দিয়া?
বিজয় আপনাকে আমাকে দিতে হবে, নামাজি হওয়া লাগবে, মুমিন হওয়া লাগবে।
হওয়া লাগবে, মুমিন হওয়া লাগবে।
আর মুমিন হতে গেলে আপনাকে নামাজ কায়েম করা লাগবে।
আর মুমিন হতে গেলে আপনাকে লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা প্রকৃত মুমিন হও।
তোমরাই লাভ করবে যদি তোমরা প্রকৃত মুমিন হও, ভয় নাই, তোমাদের চিন্তা নাই।
তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের ভয় নাই, আমাদের চিন্তা নাই।
আমাদের ভয় নাই, আমাদের ঘোষণা কার?
ঘোষণা কার? আল্লাহ পাকের বিজয় আমাদেরকে দিবেন।
আল্লাহ বিজয় আমাদেরকে দিবেন।
এই বিজয়ের সূচনা নিয়ে আমি একটি সঙ্গীত লিখছি।
এই বিজয়ের সূচনা নিয়ে আমি একটি সঙ্গীত লিখছি, এখন আমি এটা কি বলে যে ভিডিও করি নাই বা আপলোড দিই নাই, শুধুমাত্র তিন দিন হলো একটা সঙ্গীত লিখলাম।
এখন আমি এটা কি বলে যে ভিডিও করি নাই বা আপলোড দিই নাই, শুধুমাত্র তিন দিন হলো একটা সঙ্গীত লিখলাম। যদি প্রেক্ষাপট এবং কথাগুলি সত্য হয় তাহলে আমার সাথে একটু বলতে পারবেন তো ইনশাল্লাহ?
যদি প্রেক্ষাপট সত্য হয় তাহলে আমার সাথে বলতে পারবেন তো ইনশাল্লাহ, পারবেন?
পারবেন? আর আমি যখন থামবো একটু আওয়াজ দিয়ে বলবেন, অবশ্যই ঠিক না বেঠিক একটু আমাকে উৎসাহ দিবেন।
আর আমি যখন থামবো আওয়াজ দিয়ে বলবেন, অবশ্যই ঠিক না বেঠিক একটু আমাকে উৎসাহ দিবেন।
বিজয়ের সূচনা হয়েছে দেখো না, বিজয়ের সূচনা হয়েছে দেখো না, গোটা বিশ্ব শাসন করবে এবার মুসলমান।
দেখো না, দেখো না,
মারহাবা কোন। বিজয়ের সূচনা হয়েছে দেখো না, বিজয়ের সূচনা হয়েছে দেখো না, গোটা বিশ্ব শাসন করবে এবার মুসলমান।
বিজয়ের সূচনা হয়েছে দেখো না, বিজয়ের সূচনা হয়েছে দেখো না,
মারহাবা।
আবার
বিজয়ের সূচনা হয়েছে দেখো না, বিজয়ের সূচনা হয়েছে দেখো না, গোটা বিশ্ব শাসন করবে এবার মুসলমান।
মুসলমান
বিজয়ের ধ্বনি এখনো কানে শুনি, বিজয়ের ধ্বনি এখনো কানে শুনি, উড়িয়েছে পতাকা Afghan. Sri Lanka, Bangladesh, Syria, next target হলো হিন্দুস্তান। মারহাবা কোন? নেক্সট টার্গেট কোনটা? এই হিন্দুস্তান। এই হিন্দুস্তান আমাদের নেক্সট টার্গেট। বাকি সঙ্গীত বললাম না, কারণ গাজওয়ায়ে হিন্দের আহ্বান আমরা দিব, সেই সূচনা হয়ে গেছে। আপনাকে মুমিন হতে হবে।
আপনাকে হতে হবে, গাজওয়ায়ে হিন্দ নামক যুদ্ধে আপনাকে অংশগ্রহণ করা লাগবে।
গাজওয়ায়ে হিন্দ নামক যুদ্ধে আপনাকে অংশগ্রহণ করা লাগবে। বাংলার আপামর জনতা আজকে চোখ রাঙিয়ে কথা বলার তারা শক্তি জুগিয়েছে, ভারতকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে দিয়েছে।
বাংলার আপামর জনতা চোখ রাঙিয়ে কথা বলার তারা শক্তি জুগিয়েছে, ভারতকে বিদ্যাঙ্গুলি দিয়েছে, গোটা আশেপাশে রাষ্ট্র সব ভারতের বিপক্ষে, মুসলমানের পক্ষে আজকে স্লোগান দিয়েছে।
গোটা আশেপাশে যত রাষ্ট্র আছে সব ভারতের বিপক্ষে, মুসলমানের পক্ষে আজকে স্লোগান দিয়েছে। ভারত চুপসে গেছে, ওরা দাঙ্গা লাগাইয়া একটা সংগ্রাম করতে চেয়েছিল, তারা নিস্তব্ধ হয়ে যাচ্ছে।
ভারত সে গেছে, দাঙ্গা লাগাইয়া একটা সংগ্রাম করতে চেয়েছিল, নিস্তব্ধ হয়ে যাচ্ছে।
এই জন্য আপনাকে আমাকে প্রস্তুত হতে হবে।
এই জন্য আপনাকে আমাকে প্রস্তুত হতে হবে।
গাজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন তারা প্রত্যেকেই বিজয় লাভ করবে।
গাজওয়ায়ে হিন্দ যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন তারা প্রত্যেকেই
সুবহানাল্লাহ। যারাই সেনাপতি হবে, সৈনিক হবে, এই গাজওয়ায়ে হিন্দের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহর হাবিব বলছেন এরা বিজয় লাভ করবে।
যারাই সেনাপতি হবে, সৈনিক হবে, হিন্দের করবে। আল্লাহ হাবিব বলছেন করবে।
তাইলে আমাদের ভয় পাবার কারণটা কি রে ভাই?
ভয় পাবার ভাই
হিন্দুস্তানের লোক বেশি থাকতে পারে, কিন্তু আমাদের একটা অস্ত্র আছে। গত দুই দিন আগে একটা ভিডিও দেখলাম, আপনার চট্টগ্রামে একজন চাকমা, সে সাংবাদিকের সামনে দাঁড়িয়ে বলছে জয় বাংলা স্লোগান নয়, এটা তো আপনার হাইকোর্ট থেকে নিষিদ্ধ করে দিয়েছে যে জাতীয় স্লোগান আপনার জয় বাংলা হতে পারে না, জাতীয় স্লোগান নয়, এখন আন্তর্জাতিক স্লোগান হলো লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
ভিডিও দেখলাম চট্টগ্রামের আত্মা সামনে দাঁড়িয়ে স্লোগান নয়, হাইকোর্ট থেকে নিষিদ্ধ করে দিয়েছে, জাতীয় স্লোগান হতে পারে না, স্লোগান নয়।
একজন চাকমা, একজন অমুসলিম হয়ে বলছে বাংলাদেশের মানুষের হাতে অস্ত্র কম থাকতে পারে, একটা অস্ত্র আছে, সব স্লোগান কবর দাও, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দাও। এই আল্লাহু আকবার স্লোগান একজন চাকমা হয়ে বুঝতে পারলো, এই স্লোগান দিলে মুমিনের ঈমান বাড়ে, আর এই স্লোগান দিলে ভারতের সব পালাতে বাধ্য হবে।
বুঝতে পারলো এই স্লোগান দিলে ইমান বাড়ে, এই স্লোগান দিলে সব বাধ্য হবে।
সুবহানাল্লাহ বলেন। এরা পালাবে, পালাবার পথ খুঁজে পাবে না।
পালাবে, পালাবার।